অর্ধ জাহানের বাদশাহ আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় ছদ্মবেশে একাকী ঘুরে বেড়াচ্ছেন, আমার প্রজারা কেমন আছে দেখে আসি। একা একা ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছেন। সুবহানাল্লাহ বলবেন না? কেউ চেনে না। আসল ঘটনায় আসার আগে যে ঘটনাটা শোনাতে চাচ্ছি তার আগে আরেকটা ঘটনা শোনাই। ঘুরতে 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 এক বাড়ির পাশ দিয়ে যাচ্ছেন। মদিনা শুনশান, নীরব, নিস্তব্ধ, সবাই ঘুমাচ্ছে। এক বাড়ির পাশ দিয়ে যায় আর দেখে দুই মহিলার কথা হচ্ছে, মেয়েলি স্বরের কথার আওয়াজ পাওয়া যাচ্ছে। উনি দাঁড়ালেন, কারণ আলোচনার ভিতরে উনার নামটাও এসেছে, তাই দাঁড়িয়েছে। শুনছে দুধ দোয়ানো হয়েছে, কালকে বিক্রি করা হবে। মা বলছে পানি মিশিয়ে দাও, তাহলে দুধ একটু বেশি হবে, পয়সা বেশি পাওয়া যাবে। বুঝেন নাই? মেয়ে বলছে না, আমিরুল মুমিনিন ওমর নিষেধ করেছেন দুধে পানি মিশাতে, দুই নম্বরই করতে নিষেধ করেছেন। মেয়ে বলে। মা বলে, ওমর কি দেয়ালের পাশে খাড়ায় কি দেখতেছে না শুনতেছে? ওমর কি দেখতেছে যে তুমি পানি মিশাইতেছ? মেয়ে বলে, ওমর না দেখলেও ওমরের রব আমার তোমার রব খোদা দেখতেছে, মিশানো যাবে না। ওমর ফিরে এসছেন। পুত্রবধূ তালাশ করতেছিলেন উনি প্রিন্স সাহেবের জন্যে। হ্যাঁ, বাদশার ছেলেকে কি বলেন আপনারা? প্রিন্স বলেন না? যুবরাজের জন্য কি চাচ্ছিলেন? যোগ্য পুত্রবধূ চাচ্ছিলেন। বড় বড় ঘর থেকে পয়গাম আসছিল, বড় বড় ঘর থেকে, সম্ভ্রান্ত ফ্যামিলি থেকে পয়গাম আসছিল। হযরত ওমর কোনোটাই গ্রহণ করছিলেন না, মন মতো পুত্রবধূ চাচ্ছিলেন। ওই দেয়ালের পাশে দাঁড়িয়ে ডিসিশন নিয়েছেন, পুত্রবধূ পেয়ে গেছি। ফিরে এসছেন। এর পরের দিন প্রস্তাব পাঠিয়েছেন, ওমরের ছেলের জন্যে তোমার মেয়েকে নিয়ে আসতে চাই তার ঘরের মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, যে তাকওয়া অবলম্বন করে, তার জন্য মুক্তির ব্যবস্থা করে দেন, পথ বের করে দেন কে? ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিক দান করেন যে সে কল্পনাও করতে পারে না। লক্ষ্য করে দেখেন, মা আর মেয়ের ভিতরে তাকওয়া আর আদমে তাকওয়ার প্রতিযোগিতা চলছে। মা নাজায়েজ কাজ করতে চাচ্ছে নগদ লাভের আশায়, বলেন না কেন? মেয়ে নগদ লাভের দিকে তাকায় না, আল্লাহর খুশির দিকে তাকায়, আখিরাতের দিকে তাকায়। সে নগদ দেখে না, কোনটা দেখে? আখিরাত দেখে, আসল জীবনটা দেখে। আল্লাহ রব্বুল আলামিন এমন ফয়সালা দিলেন, যদি মায়ের কথা অনুযায়ী মেয়ে চলতো তাহলে এই কুঁড়ে ঘরে জীবন কাটানো লাগতো। বলেন না কেন? আর ধরা পড়লে ঠিক কি ঠিক না? তাকওয়া অবলম্বন করার কারণে, মাওলাকে ভয় করার কারণে, নগদ হারাম থেকে নগদ লাভ থেকে বাঁচার কারণে রব্বুল আলামিন কি সুন্দর জিনিস দান করলেন, কত বড় নেয়ামত দান করলেন। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাবের পুত্রবধূ বানিয়ে দিলেন। আরে টাকা পয়সা পাইছে কি পাইছে না এটা পরের কথা, দুনিয়ার ইজ্জত সম্মান এটা কি সাধারণ জিনিস? ওমরের পুত্রবধূ, লাভ কোনটায়, নগদটায় না আখেরাতটায়? হ্যাঁ, এই জন্য হার হালতে আল্লাহর হুকুম, আল্লাহর দিকে তাকানো, আল্লাহ খুশি হবেন না আল্লাহ বেজার হবেন। বিরাট ঘুষের অফার এসেছে, বিশাল ঘুষ খেলে আমার আর জীবনে কিছু করা লাগবে না, এটা দিয়ে চলে যাবে, শুধু একটু দুই নম্বরই করা লাগবে, শুধু একটু অন্যায় কাজ করা লাগবে, শুধু একজনের জিনিস আরেকজনকে দিয়ে দেওয়া লাগবে। বলেন না কেন? একটু দুই নম্বরই করতে হবে, টেন্ডারটা অমুক পায় তাকে না দিয়ে অমুককে দিলেই আমার বিশাল টাকা চলে আসবে। এই মুহূর্তে পরীক্ষা, পরীক্ষা, যদি বান্দা পাশ করতে পারে, নগদ লাভকে লাথি মারতে পারে আল্লাহর খুশির জন্য, রব্বুল আলামিন ইহকালে এবং পরকালে উভয় জায়গাতে তাকে বিশাল মর্যাদা দিবেন। সে এখানেও মর্যাদা পাবে, ওখানেও পাবে। বলেন না কেন? হ্যাঁ, বুঝাতে পারি নাই মনে হয়। দেন কে? আরো আসতে, লজ্জা পেন না, আরেকটু আসতে বলেন কে? তো হযরত ওমর রাতে ছদ্মবেশে মাঝে মাঝে কি করতেন? বের হতেন। মনে আছে না নাই? কি বলছিলাম? যদি আল্লাহর ভয় আসে আর তাকওয়া আসে, আমার কাছে যা আছে এটা উপরওয়ালার আমানত, এটা প্রাপকদের কাছে আমাকে পৌঁছে দিতে হবে। এটা যখন মানুষের ভেতরে আসে তখন অবস্থাটা এমন দাঁড়ায়, আমার কাছে এসে নেবে সেটার জন্য অপেক্ষা করে না, তার দুয়ারে দুয়ারে যে পৌঁছানোর ব্যবস্থা করে। এটা বুঝাতে চাচ্ছিলাম।
বলবো, এটা বোঝাতে চাচ্ছিলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা বেরিয়েছেন ছদ্মবেশে, মনে আছে না নাই? ছদ্মবেশের একটা ঘটনা আপনাদের সামনে মনে পড়লো, ফাঁকে বলে দিলাম, এটা আমার বিষয়বস্তুর সাথে সম্পৃক্ত না। ছদ্মবেশে বের হয়ে দেখেন মদিনা শুনশান, ঠান্ডা, নীরব, কোনো অসুবিধা নাই। মদিনার উপকণ্ঠে বাইরে দেখেন একটা তাঁবু, তাঁবুর বাইরে আগুন জ্বলে এবং কিছু বাচ্চা কাচ্চার কান্নাকাটির আওয়াজ পাওয়া যাচ্ছে। উনি ওখানে গেলেন। কোথায় গেলেন? তাঁবুর পাশে গেলেন। যে দেখেন একটা চুলো, চুলোর উপরে হাঁড়ি, হাঁড়িতে কিছু টকবক করে ফুটছে, হাঁড়ির পাশে কিছু বাচ্চা বসে আছে, কেউ কেউ কাঁদছে, আর এক মহিলা আছে। মহিলা দূর থেকে এক পুরুষের অবয়ব দেখে পর্দার ভিতরে চলে গেছেন। কোথায়? তাঁবুর মধ্যে। হযরত ওমর যে দেখেন বাচ্চাগুলা কাঁদে, উনি জিজ্ঞেস করলেন, মা বাচ্চাগুলা কাঁদে কেন? মহিলা বলে, নিজের চরকায় তেল দাও, যাও। না মা বলেন, কেন কাঁদছে বাচ্চাগুলা, আমি যদি কিছু করতে পারি। মহিলা বলছে, ওরা ক্ষুধার জন্য কাঁদছে, কয়েকদিন পার হয়েছে, ওদের পেটে কোনো দানা পানি পড়ে নাই, ক্ষুধার জ্বালায় ওরা কাঁদছে। ওমর জিজ্ঞেস করেন, হাঁড়ির ভিতরে কি রান্না হয়? মহিলা বলে, তোমাকে না বললাম চলে যেতে, তুমি বিরক্ত করছো। হাঁড়ির ভিতরে কিছু পাথর দিয়ে পানি দিয়ে টকবক করে ফুটাচ্ছি বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যে, খাওয়াতে তো আর পারবো না, খাবার রান্না হচ্ছে এই কথা বলে সান্ত্বনা দিচ্ছি, ওরা যদি একটু ঘুমিয়ে যায়, ঘুমের থাকা অবস্থায় ক্ষুধার যন্ত্রণাটা, জঠর জ্বালাটা টের পাবে না, চাচ্ছি ঘুমিয়ে যাক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিচ্ছু বললেন না, ওখান থেকে ফিরে চলে আসলেন। চলে এসে বাইতুল মালে ঢুকলেন। ঢুকে একটা বস্তার ভিতরে কিছু খাবার দাবার, কিছু আটা, কিছু গম, কিছু ময়দা, কিছু চিনি, কিছু মধু, কিছু পনির, এ ধরনের কিছু খাবার দাবার নিলেন, যেগুলো ওরা খায়। খেয়ে বস্তা ভর্তি করে কাঁধে করে নিয়ে রওনা হয়েছেন। খাদেম দেখে ফেলেছে। খাদেম এসে বলছে, হযরত আমাকে দেন, আমি নিয়ে যাই, ওনার গোলাম। হযরত ওমর বলছেন, কিয়ামতের দিন আমার গুনাহের বোঝা, দায়িত্বের বোঝা তো তুমি বহন করবা না, আমাকে দাও, আমি যাই। হযরত ওমর গেলেন, গিয়ে নিজ হাতে খাবার তৈরি করলেন, বাচ্চাদেরকে খাওয়ালেন, ওই মহিলার জন্য ভেতরে খাবার পাঠালেন। খাবার দাবার খেয়ে দিয়ে বাচ্চারা আনন্দে দৌড়াদৌড়ি করছে আর খেলছে। মহিলা ভেতর থেকে ফুঁপিয়ে কাঁদছে আর বলছে, কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমার স্বামীকে সামনে নিয়ে আমি ওমরের সাথে বোঝাপড়া করব।
হযরত ওমর জিজ্ঞেস করেন, কি হয়েছে? মহিলা বলে, আমার এই বাচ্চাগুলো এতিম, তাদের বাবা ইসলামের জন্য জিহাদে শরিক হয়ে শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে, দেশের জন্য দ্বীনের জন্য সে জান দিয়েছে, আর তার বাচ্চারা ক্ষুধার্ত অবস্থায় আছে, রাষ্ট্র আর ওমর তাদের খবর নেয় নেই, এজন্য কিয়ামতের দিন তার সাথে আমার বোঝাপড়া হবে। হযরত ওমর বলছেন, মা, এত হাজার হাজার মানুষের খবর ওমর কিভাবে জানবে? তাকে জানালেই তো সে ব্যবস্থা নিত। মহিলা বলে, বাহ, সে আমাদের নেতা হয়েছে, সে আমাদের দায়িত্ব নিয়েছে, সে আমিরুল মুমিনিন হয়েছে, আর আমরা কে কি অবস্থায় আছি সেটা সে জানবে না? সে নিজে যদি জানতে না পারে, লোক নিয়োগ কেন দিল না যারা মানুষের খবর তার কাছে ঠিকমতো পৌঁছায়? কেন দিল না? হযরত ওমর চুপ হয়ে গেছেন। হযরত ওমর বললেন, বোন, আমার সাথে ওমরের খুব ভালো জানাশোনা আছে, ওমর এমনি ভালো মানুষ, সে যেহেতু জানতে পারেনি তাই তোমাদের ব্যবস্থা করতে পারেনি। কালকে তোমরা মসজিদে নববীতে এসো, ওমরের দরবারে এসো। মোল্লার দৌড় কিন্তু মসজিদ পর্যন্তই, মোল্লার দৌড় কোন পর্যন্ত? ওমরের দরবারে এসো, মসজিদে নববীতে এসো, ওমরকে আমি বলে দেব, তার সাথে ভালো পরিচয় আছে আমার, তোমার ব্যাপারে বলে দেব, তোমার জন্য রাষ্ট্রীয় ভাতার ব্যবস্থা হয়ে যাবে। তাহলে বোঝা গেল যোদ্ধাহত মুক্তিযোদ্ধা অথবা মরণোত্তর শহীদ মুক্তিযোদ্ধাদের জন্যে ভাতার ব্যবস্থা করা এটা ইসলাম পরিপন্থী নয়, বরং ইসলাম এটাকে চায়। ঠিক কি ঠিক না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারের পরের দিন মহিলা গিয়ে হাজির হয়েছে যথাসময়। যে দেখে যে লোকটা ফয়সালা করছে সেই লোকটাকে, যাকে ওমরের ব্যাপারে এত খারাপ কথা বলেছে এবং রাতে এই কথাও বলেছিল, তুমি বড় ভালো মানুষ, আর আল্লাহ যে কেন ওমরকে খলিফা বানিয়েছেন জানি না, তোমাকেই খলিফা বানানো দরকার ছিল। এটা আগের রাত্রে বিদায়ের সময় মহিলা বলেছে। এখন এসে দেখে যাকে বলছে সেই লোকই তো ওমর। তো যখন তাকওয়া আসে, দিন আসে, মানুষের রূহ যখন শক্তিশালী হয়, সত্যিকারের আসমানি খাবার দ্বারা, আল্লাহর হুকুম দ্বারা সে সতেজ হয়, তখন মানুষের হক পৌঁছে দেওয়ার জন্য সে অপেক্ষা করে না যে মানুষ আমার কাছে আসবে, বরং সে মানুষের দুয়ারে দুয়ারে তার প্রাপ্য জিনিসগুলোকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে।